ফুল মনরুফ পাচ্ছেন, ইভেন সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, ইভেন লাইট কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দর্শক, সামনের বাম্পারটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো মাইর নাই, ডিজিটাল নাম্বার প্লেট, ইভেন এই পাশের লাইটটা কিন্তু অরিজিনাল। অল অপশন অটো দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র কন্ডিশনটা কতটা ফ্রেশ, ইভেন এলপিজি করা আছে গাড়িটায়। যেমনটি বলছিলাম, সামনে পিছনে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল পাবেন, ইভেন পিছনে একটা ব্যাক ক্যামেরা ইনস্টল পাবেন, পিছনে নাম্বার প্লেটটা কিন্তু একদমই সুন্দর। ইভেন এখানে দেখতে পাচ্ছেন র্যাক সিটের যে লোগোটা সেটা কিন্তু মাশাআল্লাহ এখন পর্যন্ত ভালো পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের মাঝে একদম ছোটখাটো একটা ফ্যামিলি ইউজ কার নিয়ে আসলাম। যারা অনেকদিন ধরে একটা ছোটখাটো ফ্যামিলি কার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদমই পারফেক্ট হতে চলছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। গাড়িটা পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক চলুন আমরা ফার্স্টে থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু ছোটখাটো বিটসের মতো বা আইএসটির মতো। এটা হচ্ছে টয়োটা র্যাকটিস গাড়ি, আনকমন গাড়ি। আপনারা হয়তো গাড়িটা অ্যাভেলেবেল কোথাও দেখেন নাই, কিন্তু গাড়িটা অনেক সুন্দর টয়োটার গাড়ি। তো আশা করি গাড়িটা আপনারা দেখলে পছন্দ হবে। প্রাইভেট গাড়িতে আপনারা জিপের ফিল পাবেন, ইভেন ছাদে কিন্তু আপনারা ফুল ছাদ মনরুফ পাচ্ছেন। দর্শক, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ছয় এবং রেজিস্ট্রেশন পাবেন দুই হাজার সাত সালে। দেখতে পাচ্ছেন লাইটগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে, অরিজিনাল জাপানি লাইট। ইভেন এই পাশে লাইটের কথা যদি বলি, এই পাশে লাইটটা কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। দেখতে পাচ্ছেন কোথাও কোনো প্রবলেম নাই। সামনের বাম্পারটা কিন্তু মাশাআল্লাহ এখন পর্যন্ত ভালো পাচ্ছেন। এখানে এক্সটার্নাল বাম্পার নাই, আপনারা এটা এক্সটার্নাল বাম্পার লাগাই নেবেন। ইভেন এখানে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন, কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই। দর্শক চলুন আমরা একটু গাড়িটা সাইড থেকে দেখি, সাইডে কোথাও কোনো প্রবলেম আছে নাকি বা কোথাও কোনো সমস্যা আছে নাকি। দেখতে পাচ্ছেন সাইডেও কিন্তু একদমই ভালো আছে, কোথাও কোনো প্রবলেম নাই বা কোথাও কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন যেভাবে আছে আপনারা অনায়াসেই সাত আট মাস ইউজ করতে পারবেন, কোনো টায়ার চেঞ্জ করতে হবে না। চারটে টায়ার আপনারা সিমিলার কন্ডিশন পাবেন। ইভেন প্রত্যেকটা গ্লাসের লোগো দেখে আপনারা মিলাই নেবেন, অরিজিনাল জাপানি মেড ইন জাপান লেখা আছে কি না আপনারা দেখে তারপরে মিলাই নিতে পারবেন। দর্শক পিছনের লাইটের কথা যদি বলি আমি, পিছনের লাইটটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পিছনের লাইটটা কিন্তু এখন পর্যন্ত ভালো আছে, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা খুঁটিনাটি কিন্তু এখন পর্যন্ত ভালো আছে। দর্শক পিছনের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। পিছনে একটা এক্সটার্নাল ক্যামেরা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ক্যামেরা ইনস্টল করা আছে। ইভেন পিছনে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছেন। তো দর্শক এক কথায় যদি বলি, আপনারা ছোটখাটো গাড়ি খুঁজতেছেন, ফাইভ সিটার ফ্যামিলি ইউজ করবেন, তাদের জন্য একদমই পারফেক্ট হতে চলছে। চলুন আমরা একটু ইন্টেরিয়র সেকশনটা দেখে আসি, ইন্টেরিয়র সেকশনটা কেমন আছে বা ইন্টেরিয়র সেকশনে কোনো ধরনের কোনো প্রবলেম আছে নাকি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা সেন্সর পাচ্ছেন, এটা কিন্তু পুশ স্টার্ট হওয়াতে সেন্সরটা আপনার আসছে। দেখতে পাচ্ছেন গাড়ির যে ড্যাশবোর্ড বা সুইচ গুলো আছে, এখানে মনিটর মনিটর কিন্তু ভালো আছে, আপনারা চালিয়ে নিতে পারবেন। ইভেন এখানে মিটারটা দেখতে পাচ্ছেন, গাড়ি কিন্তু স্টার্টে আছে, সাউন্ড নেই, বোঝা যাচ্ছে না। এখানে অরিজিনাল মাইলেজটা দেখা যাচ্ছে সাতাত্তর হাজার দুইশো আটান্ন কিলো। তো এটাই কিন্তু অরিজিনাল মাইলেজ, এখানে কোনো ট্যাম্পারিং করা হয় নাই বা কোথাও কোনো প্রবলেম নাই। এসি সুপার কুল, আপনারা এসে টেস্ট ড্রাইভ দিয়ে অথবা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিলেও চেক করতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশনটা মাশাআল্লাহ অনেকটা ফ্রেশ আছে। এটা পুরোটা কিন্তু খোলা যায়, আপনারা খুলে এখানে মনরুফ ইউজ করতে পারবেন বা আকাশ দেখতে পারবেন, যেটাই হোক। দর্শক দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র কন্ডিশন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আপনার একটা সিট কভার লাগিয়ে নিতে হবে, এটা অরিজিনাল সিট। ইভেন আমি যদি প্যাডের কথা বলি, দরজার যে প্যাড এগুলো কিন্তু ভালো আছে। দর্শক প্রত্যেকটা সুইচ কিন্তু ক্লিকি অবস্থায় পাবেন। ইভেন যদি দরজার ঝুড়ির কথা বলি, একটা ঝুড়ি কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই বা একটা দরজার ঝুড়ি কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই। দর্শক দেখতে পাচ্ছেন ব্যাকডালায় কিন্তু ভালো একটা স্পেস পাচ্ছেন আপনারা, এখানে লাগেজ ক্যারি করতে পারবেন। ইভেন এখানে কিন্তু এলপিজি করা আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা এলপিজির বোতল আছে, এটা হচ্ছে গোল এলপিজি, এরকম টায়ারের মতো গোল, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। সিক্সটি লিটার এলপিজি ইউজ করতে পারবেন আপনারা। দর্শক, পিছন থেকে কিন্তু গাড়িটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর লুক। ইভেন এখানে কিন্তু কোনাকানি কোথাও কোনো মাইন নাই বা কোথাও কোনো প্রবলেম নাই। গাড়িটা অনেকদিন ধরে আমাদের শোরুমে আছে, চাইলে আপনার গাড়িটা সামনাসামনি ভিজিট করতে পারেন। গাড়িটা অনেকটাই ফ্রেশ আছে, অনেকটাই ভালো আছে। দর্শক, এই পাশে দেখেন, এ পাশে কিন্তু কোনাকানি কোথাও কোনো মাইন নাই। ইভেন আমি যদি ব্যাক ডালার ঝুড়িটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাক ডালার ঝুড়িতেও কিন্তু কোথাও কোনো মাইন নাই। ব্যাক ডালার ঝুড়ি কিন্তু এখন পর্যন্ত ভালো আছে। তো চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখে আসি, ইঞ্জিন রুমটা কেমন আছে বা ইঞ্জিনের ইঞ্জিনে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। দর্শক, ইঞ্জিনের কন্ডিশনটা যা দেখলাম, ইঞ্জিনের কন্ডিশনটা ভালো আছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ভিভিটিআই ওয়ান এনজে টেফি ইঞ্জিন পাচ্ছেন আপনারা। ইঞ্জিনের কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। এলপিজি হওয়াতে আরেকটু ফ্রেশ পাচ্ছেন আপনারা। গিয়ার বক্স এবং ইঞ্জিন মাশাআল্লাহ সুন্দর আছে। গাড়িটা চালিয়ে অনেকটাই মজা আছে। আমি নিজেও ড্রাইভ করছি, আপনারা ড্রাইভ করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব অরিজিনাল রং। ইভেন গাড়িটা কিন্তু এখন পর্যন্ত বাহিরে বা ভিতরে কোথাও কোনো রঙের কাজ করা হয় নাই। দেখতে পাচ্ছেন এখানে সকেট জাম্পার থেকে শুরু করে সবকিছু কিন্তু ভালো আছে। অরিজিনাল যে লাইট কন্ডিশন, লাইট কন্ডিশন কিন্তু ভালো আছে। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল যে কেটো লেখা থাকে অরিজিনাল জাপানি লাইটে, সেটা কিন্তু এখন পর্যন্ত আপনারা পাচ্ছেন। দর্শক, গাড়িটা হচ্ছে টয়োটা র্যাকটিস, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন হয়েছে, মাত্র সাতাত্তর হাজার কিলো চলছে, এলপিজি অবস্থায় পাবেন। গাড়িটার দাম চাচ্ছি আমরা দশ লাখ পঞ্চাশ হাজার, দাম নিয়ে আলোচনা করতে পারবেন। বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আসেন, দাম নিয়ে আলোচনা করব।